ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগ তুলে পুরাতন মালদাগামী রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন পুরাতন মালদা তৃণমূল কংগ্রেসের। অভিযোগ, পুরাতন মালদা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাঁচামারি জামতলা এলাকা তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি ফ্ল্যাগ ও ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগে সরব তৃণমূল নেতৃত্ব। শনিবার সকাল 10টা নাগাদ সংশ্লিষ্ট এলাকার পুরাতন মালদাগামী রাস্তা অবরোধ করে ব্যাপক বিক্ষোভ দেখান তারা। এদিন নেতৃত্ব দেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা। এছাড়া উপস্থিত ছিলেন 19 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিশ্বজিৎ হালদার সহ আরও অন্যান্য নেতা নেতৃত্বরা। তাদের অভিযোগ, গতকাল গভীর রাতে বিজেপির দুষ্কৃতীরা তাদের 50টি ফ্ল্যাগ খুলে দেওয়া এবং দুটি ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগ তোলেন তারা। তাদের দাবি, যাতে দুষ্কৃতীদেরকে অবিলম্বে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক দাবি জানিয়ে এদিন পথ অবরোধে সামিল হন।
আমরা এই এলাকার মানুষ যাতে শান্তি শৃঙ্খলাভাবে বাস করতে পারে, আমরা গত রাত থেকে লক্ষ্য করলাম, গতকাল বিজেপির খগেনবাবু নমিনেশন ফাইল করার পর থেকে উত্তর মালদা থেকে বুঝতে পেরেছে যে এখানে পরাজয় আবশ্যিক। সেই কারণে গতকাল থেকে ওনারা চিন্তাভাবনা করেছে যে এই এলাকাতে আমি যেহেতু ভোট পাবো না, সেহেতু ওনাদের দুষ্কৃতীরা মদ্য অবস্থায় রাত্রি 1:30টার পর থেকে, রাত্রি 2টোর পর থেকে বিভিন্ন ওয়ার্ডে 1 থেকে 20 নম্বর বিভিন্ন বিভিন্ন ওয়ার্ডে তারা এই কর্মকাণ্ড ঘটাচ্ছে। যারা এই কাজ করেছে, এখানে বিভিন্ন এলাকাতে সিসিটিভি ফুটেজ ক্যামেরা আছে। আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো, সেই সিসিটিভি ফুটেজ দেখে অরিজিনাল দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করে এলাকায় শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে।
এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা থানার পুলিশ। ওঠার জন্য কথাবার্তা আলোচনা করলেও তৃণমূলের কর্মীরা আন্দোলন চালিয়ে যান। অন্যদিকে পথ অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয়, আটকে পড়ে বিভিন্ন যাত্রীবাহী গাড়ি। খবর লেখা পর্যন্ত অবরোধ চলছে বলে জানা গিয়েছে।
ভারতীয় জনতা পার্টির প্রার্থী খগেন মুর্মু যে নমিনেশন দিতে গিয়েছিলেন, তাতে সাধারণ মানুষের যে উচ্ছ্বাস এবং জনজোয়ার, তা দেখে তৃণমূল কংগ্রেস ভীত সন্ত্রস্ত। তারা গতকাল আপনারা দেখেছেন যে প্রতিটি চ্যানেলে ভারত পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ এবং এই জেলার সমস্ত মানুষের একটাই আলোচ্য বিষয় ছিল, সেটা হচ্ছে খগেন মুর্মুর নমিনেশন। তো সেই প্রচারের আলো থেকে আজকে যাতে কিছুটা মুখ ঘোরাতে পারে, তার জন্য এটা নতুন কৌশল। পোস্টার তো ওরা ছিঁড়ছে। বুলবুলচণ্ডীতে কি হলো? বুলবুলচণ্ডীতে বিজেপি এবং তৃণমূলের পাশাপাশি ফ্ল্যাগ ফেস্টুন ছিল। দেখা যাচ্ছে সকালবেলা উঠে একটাও বিজেপির ফ্ল্যাগ নেই, অথচ তৃণমূলের ফ্ল্যাগ জ্বলজ্বল করছে। এ দ্বারা কি প্রমাণিত হয়? খারাপ। কমিশনের কাছে তো আমরা জানিয়েছি, আমরা কমিশনের কাছে আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি, তারা এই সমস্ত পোস্টার হোর্ডিং আগে সরাক, তারপরে বিজেপির দিকে আঙুল তুলুক। হ্যাঁ, তদন্ত হোক, কোনো অসুবিধা নেই, তদন্ত হতেই পারে, তদন্ত হোক।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA।